আমার একটা ছোট মাদ্রাসা আছে, মাদ্রাসাটা ময়নামতি ক্যান্টনমেন্ট সাহেবের বাজার। আমার হৃদয়ের একটা স্বপ্ন, আজকে দশ বছর মাদ্রাসা চলতেছে, আলহামদুলিল্লাহ পাঁচশো ছাত্র আছে, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে। কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন, আমি সবসময় কিশোর নওজোয়ান ছেলেদের জন্য বেশি বলি, মেহনত করি, ফিকির করি। তো আমার আশা হলো মাদ্রাসায় দুইবার করছি ইতিমধ্যে, আর ধারাবাহিকভাবে সারা বছর মেয়াদি মাদ্রাসার একটা অংশ আলাদা একটা প্রতিষ্ঠান দাঁড় করাইতে চাই একসাথে। একদিকে বাচ্চারা পড়বে, আরেকদিকে সমস্ত যেই কোনো বয়সের পেশার শিক্ষিত অশিক্ষিত সর্বশ্রেণীর মুসলমান আসবে। আর আমার একটা স্লোগান হলো, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। অর্থাৎ তিন ঘন্টার জন্য আসলে একটা সূরাই শিখেন, এক ঘন্টার জন্য আসছেন তো আপনি রুকুটাই আজকে ঠিক করে যান। আবার তিন দিনের জন্য আসছে তো শিখো, এক বছরের জন্য আসছে তো ঠিক আছে শিখো। আলাদা ওস্তাদ, আলাদা ব্যবস্থাপনা সহ বড় একটা প্রকল্প করার খুব ইচ্ছা, আশা। একটা মসজিদ, একাধিক ভবনে মাদ্রাসা, আলাদা আলাদা কার্যক্রম, যেন সমস্ত মুসলমান দিন শিখতে পারে। যে যখন আসবে, যে যেটুকু সময় নিয়ে আসবে ওইটুকুই শিখবে, কিছু না কিছু হোক একটা সূরা। আজকে হয়তো অজুটা শিখে গেল, গোসলটা শিখে গেল, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এইভাবে এই আশায় প্রায় সাড়ে চুরানব্বই শতক জায়গা, এক একরের মতো একটা বড় জায়গা কিনছি, প্রায় আড়াই কোটি টাকার এই জায়গা। তো আমার এই জায়গার মধ্যে এক নামাজের মুসল্লা পরিমাণ জায়গার দাম, মানে আট স্কোয়ার ফিট একটা নামাজের মুসল্লা পরিমাণ চার হাজার দুইশো টাকা। তা আমার একটা আবেদন, শুধু আমার এই কতগুলো কাগজ, হ্যান্ডবিল আছে, বড় বড় কিছু মানুষ যারা আছেন, ছোট বাচ্চা না আর কি, নওজোয়ান ছেলে, বয়স্ক বাবা, আপনারা এই কাগজগুলো নিয়েন। একটা কাগজের মধ্যে এখানে আমার একটা আবেদনটা এটা যে চার হাজার দুইশো টাকা, যখনই ভালো লাগে, যদি কারো ভালো লাগে দিলে, অনেক মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে। অর্থাৎ এই জমিতে যদি অংশগ্রহণ করেন, আমরা আপনাকে আজীবন আমাদের মাদ্রাসার উন্নয়ন সদস্য হিসাবে আমরা আপনার নাম উঠাবো, বছরে বছরে কমপক্ষে একবার দাওয়াত দেব এবং প্রতিটা দোয়ায় আপনি সামিল থাকবেন। কোনোদিন কেউ আপনার নামও না নিলে সদকায়ে জারিয়ার সওয়াব পাইতে থাকবেন ইনশাআল্লাহ।